হ্যালো বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি। এটা একটা মিষ্টি কুমড়োর ডিজাইন। ডিজাইনটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি টোটাল আমি পনেরোটি ঘর তুলে নেব। পনেরোটি ক্রস স্টিচ করে নিয়েছি। এরপর এর কোণ থেকে এর কোণ থেকে আমি একটা ক্রস স্টিচ করে নিচ্ছি। আবারও এর কোণ থেকে পরপর দুটো ক্রস স্টিচ, একটা দুটো ক্রস স্টিচ করে নিয়েছি। এর কোণ থেকে আবারও একটা ক্রস স্টিচ করে নিয়েছি। এবার এর কোণ থেকে আবারও উপর উপর দুটো ক্রস স্টিচ করে নিচ্ছি। আবার এর কোণ থেকে টোটাল দশটা ক্রস স্টিচ করে নিচ্ছি। দশটা, এক দুই তিন চার তিন সাতটা তিনটে।
দশটা ক্রস স্টিচ কমপ্লিট করে নিয়েছি। আবারও এর কোণ থেকে উপর উপর দুটো ক্রস স্টিচ করে নিচ্ছি। আবার এর কোণ থেকে আবার একটা ক্রস স্টিচ, না এর পর পর কোন কোণে কোণে তিনটা ক্রস স্টিচ করে নিতে হবে। তিনটা ক্রস স্টিচ করে নিয়েছি। আবার এর কোণ থেকে দুটো ক্রস স্টিচ, পাশাপাশি দুটো ক্রস স্টিচ করে নিয়েছি। আবার এর কোণ থেকে টোটাল চারটে ক্রস স্টিচ, একটা, দুটো, তিনটে, চারটে ক্রস স্টিচ। চার একই রকমভাবে এদিকটা বানিয়ে নিয়েছি, বাম সাইডটা, এবার ডান সাইডটা সেম একই রকমভাবে প্রথমে একটা ক্রস স্টিচ, তারপর এর কোণ থেকে আবারও পাশাপাশি দুটো ক্রস স্টিচ, তাই এর কোণ থেকে একটা ক্রস স্টিচ, তা এখানে একটা ক্রস স্টিচ করে নিয়েছি। এবার এর কোণ থেকে উপর উপর দুটো ক্রস স্টিচ, একটা, দুটো, তা এর এর কোণ থেকে আবারও দশটা ক্রস স্টিচ করে নিতে হবে। এখান থেকে দশটা ক্রস স্টিচ, আবার এর কোণ থেকে একটা ক্রস, দুটো ক্রস স্টিচ, পরপর দুটো ক্রস স্টিচ উপর উপর, আবার এর কোণ থেকে একটা ক্রস স্টিচ, এখান থেকে পরপর তিনটে ক্রস স্টিচ কোনাকুনিভাবে, দুটো, তিনটে, এখান থেকে দুটো ক্রস স্টিচ, একটা, দুটো, তাই এরপরে চারটে ক্রস স্টিচ, এখান থেকে চারটে ক্রস স্টিচ।
দুই, তিন, চারটে ক্রস স্টিচ। একটা, একটা, মোটার অংশটা বানিয়ে নেব। পাঁচটা ক্রস স্টিচ করে নিয়েছি। এর উপর এরপরে বাম দিক থেকে একটা কম করে মাঝখানে তিনটে ক্রস স্টিচ বানিয়ে নেব। এক, তিনটে ক্রস স্টিচ করে নিয়েছি। এরপরে দুটো, মানে বাম দিক থেকে একটা ছেড়ে দুটো ক্রস স্টিচ করে নেব। পরপর দু লাইন, একটা, আবার এখানে একটা ক্রস স্টিচ করে নিচ্ছি। এখান থেকে এবার পাতা ডালপালার অংশগুলো করে নিচ্ছি। প্রথমে এখানে দুটো ক্রস স্টিচ করে নিচ্ছি। এখান থেকে ডান দিক থেকে একটা ক্রস স্টিচ ছেড়ে এখানে আবারও আমি দুটো ক্রস স্টিচ করে নিচ্ছি।
তো এর কোণ থেকে চারটা ক্রস স্টিচ, একটা, দুটো, তিনটে, চারটা। এদিক থেকে দুটো ক্রস স্টিচ ছেড়ে আবারও আমি উপর উপর দুটো ক্রস স্টিচ, একটা, দুটো, তা এর কোণ থেকে আবারও একটা। তা এখান থেকে এর এর নিচের দিক থেকে একটা ক্রস স্টিচ করে নিচ্ছি, একটা, আর এর কোণ থেকে আবারও আমি পাশাপাশি দুটো ক্রস স্টিচ করে নিচ্ছি। তা এদিকে এখানে ডান দিকে এখানে পাশাপাশি দুটো ক্রস স্টিচ, একটা, দুটো করে নিয়েছি। তারপরে এখান থেকে এখান থেকে এর কোণে কোণ থেকে একটা ক্রস স্টিচ, তার পাশাপাশি একটা, দুটো, পাশাপাশি দুটো ক্রস স্টিচ। তা এর কোণ এখান থেকে এর কোণ থেকে আবারও আমি নিচের দিকে একটা ক্রস স্টিচ করে নিচ্ছি। ব্যাস, ডালপালা অংশটা কমপ্লিট করেছি। এবার পাতার অংশটা কিভাবে বানাবো, মাঝখানটা আগে বানিয়ে এখান থেকে মাঝখানটা বানিয়ে নিই, তারপরে পাতার আর পাতার অংশটা দেখাবো। মাঝখানের অংশটা কিভাবে বানাচ্ছি, সাইড থেকে দুটো ছেড়ে এখান থেকে দুটো ক্রস স্টিচ ছেড়ে প্রথমে আমি একটা ক্রস স্টিচ করে নিচ্ছি। তো এর কোণ থেকে এখান থেকে দুটো ক্রস স্টিচ করে নিয়েছি। আবার এর কোণ থেকে একটা ক্রস স্টিচ, এর কোণ থেকে উপর উপর আবার দুটো ক্রস স্টিচ, দুটো, এখান থেকে আবারও দশটা ক্রস স্টিচ। ও না, এর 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 কোণ থেকে আবার এর কোণ থেকে দশটা ক্রস স্টিচ করে নিচ্ছি। দশটা ক্রস স্টিচ কমপ্লিট করে নিয়েছি। এবার এর কোণ থেকে দুটো ক্রস স্টিচ, উপর উপর দুটো ক্রস স্টিচ, এখান থেকে কোণে একটা ক্রস স্টিচ, এখান থেকে দুটো ক্রস স্টিচ, একটা নয় দুটো একটা, এখানে দুটো হলো তো এখান থেকে লেগে যাচ্ছে। একটা ঘর কম পড়ছে, একটা ক্রস স্টিচ, তো এখানে আবার একটা ক্রস স্টিচ, আবার এখান থেকে দুটো ক্রস স্টিচ ছেড়ে দিতে হবে। ছেড়ে এখান থেকে শুরু করব। এখান থেকে উপর উপর দুটো ক্রস স্টিচ নিয়ে নিয়েছি, করে নিয়েছি। এবার এর কোণ থেকে আবারও দুটো ক্রস স্টিচ, এর কোণ থেকে পরপর তিনটে ক্রস স্টিচ, এর কোণ থেকে আবারও সাতটা ক্রস স্টিচ, এর কোণ থেকে দুটো ক্রস স্টিচ, উপর উপর দুটো, এর উপর থেকে পাতার অংশটা শুরু হবে। মিডিল থেকে চারটা গ্যাপ রেখে এক দুই তিন চার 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 পাঁচ নম্বর ক্রস স্টিচ থেকে এই সাইডের অংশটা শুরু হবে। সেম একই রকমভাবে এদিকে দুটো ক্রস স্টিচ তুলে নেব। এখান থেকে পাতার অংশটা শুরু করব। প্রথমে দুটো ক্রস স্টিচ নিয়ে নিচ্ছি, করে নিচ্ছি একটা দুটো। তাই এখান থেকে চারটে ক্রস স্টিচ, মানে ডান দিকে বেড়ে যাবে দুটো ক্রস স্টিচ, চারটে ক্রস স্টিচ করে নিচ্ছি। এরপর পাঁচটা ক্রস স্টিচ দু লাইন বানিয়ে নিতে হবে। কমপ্লিট করে নিয়েছি দু দু লাইন। এরপর এখান থেকে তিনটে ক্রস স্টিচ করে নিতে হবে। ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা মিষ্টি কুমড়োর ডিজাইনটা কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ নতুন নতুন ডিজাইন করার জন্য।